একদম আস্তে আস্তে, আরো আস্তে।
বাড়ি থেকে বেরিয়ে আস্তে আস্তে কিন্তু আমাদের রামনারায়ণপুরে কিন্তু রথ এখন এসে গেছে। আর এখন বাজে কটা? 4:30, 4:40, তাই তো? এখন সময় হয়ে গেছে ঠিক 4:40। আর এখন দেখো যেমনটা বললাম রথ কিন্তু আমাদের রামনারায়ণপুরে এসে গেছে। আর দেখো কত লোকজন, কিন্তু বহু মানুষজনের পুরো ভিড় গোটা রাস্তায়। তো এবার এখান থেকে চাপাডাঙ্গা পর্যন্ত যা কিছু দেখবো সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে আমার ব্লগে আজকে আমি শেয়ার করবো। দেখো এখানে কিন্তু পথ চলতি মানুষজনেদের জন্য রয়েছে দেখো ঠান্ডা ঠান্ডা জলের ব্যবস্থা। আর এখানে দেখো এই লরিটাতে পুরো বক্স আছে আর হরিনামের মতো গান হচ্ছে। আর এখানে দেখো ছেলেরা কত মস্তিতে ডান্স করছে। এতক্ষণ যেটা দেখছিলে সেটা ছিল ছেলেদের ডান্স, ঠিক আছে? আর এবার দেখো কত মানে সকল মহিলারা কিন্তু এখানে ডান্স করছে।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, রথ দাঁড় করান। আপনারা দাঁড়িয়ে যান, দড়িটা ছেড়ে দিন, দড়িটা ছেড়ে দিন, ভোগ লাগবে। একদম আসতে আসতে, আরো আসতে, আরো আসতে চলুন।
এতক্ষণ তোমরা যেটা দেখছিলে সেটা ছিল আমাদের রামনারায়ণপুরেতে। আর এখন দেখো আমি ঠিক কোন জায়গাটায় বসে আছি, এটা হচ্ছে চাপাডাঙ্গা। আর আমাদের চাপাডাঙ্গা কিন্তু আমাদের রামনারায়ণপুর থেকে প্রায় 3 কিলোমিটার, মানে 3 কিলোমিটারই। আর এখন দেখো এখানেতে বসে রয়েছি, আর ওই দেখো পেছন দিক থেকে রথ এসছে।
मेरे उठे मेरे उठे विरह के वृंदावन जाऊंगी, मेरे उठे वृंदावन जाऊंगी। छोड़ दिया मैंने भोजन पानी।
আমাদের এই জগন্নাথের শ্রীমন্দিরে পৌঁছাবে। তাই আপনারা সকলে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলুন, প্রশাসনের নির্দেশ মেনে এগিয়ে চলুন। আস্তে আস্তে চলুন, একটু রাস্তা আস্তে করুন, একটু রাস্তা আস্তে করুন, একটু আস্তে আস্তে চলুন। ডান দিকের হলুদ দড়িটা যে মাতাজিরা আছে হলুদ দড়ির সামনে মাতাজিদের একটু এগিয়ে যেতে বলবো। হলুদ দড়ির সামনে মাতাজিদের একটু এগোতে বলবো। হলুদ দড়ির সামনে চলুন, রাস্তা দাঁড় করাবেন না, চলুন, রথটা টানতে থাকুন, রথ দাঁড় করাবেন না, টানতে থাকুন, রথটা টানতে থাকুন। কেউ রথে কিছু ছুড়বেন না দয়া করে, রথে কিছু ছুড়বেন না, রথে কিছু ছুড়বেন না দয়া করে।